হরে কৃষ্ণ। একদিন যখন জগন্নাথ দেব ছিলেন অন্তর্ধানে, সেবায়িতরা প্রস্তুতি নিচ্ছেন এক মহোৎসবের উৎসব, যেটি শুধুমাত্র এক ঝলক দর্শনের জন্য। এটি কোনো সাধারণ দর্শন নয়, এটি নেত্র উৎসব। নেত্র উৎসব হলো সেই বিশেষ দিন যখন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা মন্দিরে পনেরো দিন অন্তর্ধানের পর প্রথমবারের মতো তাদের চোখ দেখান। এই দিন দেবতাদের চোখে অঞ্জন বা চক্ষুদান করা হয়, যার মাধ্যমে তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা হয়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে একশো আট কলস জল দিয়ে স্নান করানো হয়। সেই স্নানের পর তারা জ্বরগ্রস্ত হন এবং অন্তর্দশা গ্রহণ করেন, যাকে বলে অনাসারা। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং এই অন্তর্ধান শেষ হওয়ার পর সেই শুভ দিনেই হয় নেত্র উৎসব। দেবতারা যেন আবার চোখ মেলে দর্শন দেন তার ভক্তদের। তাদের চোখ আঁকা হয় এক বিশেষ পূজার মাধ্যমে, যেখানে প্রবেশ নিষেধ সবার, শুধু একজন সেবায়িত দাত মহাপাত্র পান এই সুযোগ, তিনি ধ্যান ও মন্ত্রে দেবতাদের চোখ অঙ্কন করেন। এই চক্ষুদান কোনো রং নয়, এ যেন স্বয়ং ভগবানের প্রাণ প্রতিষ্ঠা। তাদের চোখে ফিরে আসে জীবন, করুণা দৃষ্টি, ভক্তদের প্রতি অপার ভালোবাসা। এই দিন জগন্নাথ মন্দির খুলে যায় মাত্র কিছুক্ষণের জন্য। হাজার হাজার ভক্ত ছুটে আসেন শুধু এক ঝলক সেই চোখ দেখার জন্য, কারণ বিশ্বাস, যে এই নেত্র দর্শন পায় তার জীবনের সব অন্ধকার দূর হয়। জগন্নাথ শুধু দেবতা নন, তিনি অনুভব। নেত্র উৎসব আমাদের শেখায়, ঈশ্বরের দৃষ্টি একবার পেলেই এই পবিত্র ক্ষণেই হয় নেত্র উৎসব। যখন প্রথমবারের মতো জগন্নাথ দেব আবার দর্শন দেন, চোখ মেলে তাকান। এই দর্শন মাত্র কয়েক মিনিটের জন্য, তবুও সেই এক ঝলকে লাখো ভক্তের চোখে আসে অশ্রু, হৃদয় নামে শান্তি। কারণ তারা জানেন, একবার যদি জগন্নাথের চোখে চোখ পড়ে, জীবনের সব অন্ধকার দূর হয়। নেত্র উৎসব শুধুই উৎসব নয়, এক আধ্যাত্মিক জাগরণ। জগন্নাথ শুধু প্রতিমা নন, তিনি অনুভব, তিনি দর্শন, তিনি চেতনা। এই দিব্য চক্ষুদান আমাদের শেখায়, ঈশ্বরের দৃষ্টি একবার পেলে আর কিছু চাওয়ার থাকে না। আপনি কি কখনো কোনো দিন এই অলৌকিক নেত্র উৎসবে অংশ নিয়েছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভব। আর এমনই আধ্যাত্মিক লীলাকথার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
His Lotus Feet. এই নেত্র দর্শন পেলে মেলে দেহ, মন ও আত্মার শান্তি। জয় জগন্নাথ। এই অলৌকিক দিবস কি আপনি জানতেন?